নেব যে আপনার জন্যে কি ভালো আসছে, কি গুড নিউজ আসছে, কি ভালো হবে আপনার সাথে, সেটা দেখে নেওয়া যাক। আপনার যদি কারোর সাথে কোনো রকম ঝামেলা হয়ে থাকে বা কোনো রকম ঝঞ্ঝাট হয়ে থাকে এবং আপনার সাথে তার মতামত মিলছে না, সেই কারণে কথা কাটাকাটি বা কোনো ধরনের সমস্যা হয়েছে, সেটা কিন্তু মিটে যাওয়ার সপরি পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো হওয়ারও পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনাদের দুজনের সম্পর্ক যত দিন যাবে তত ভালো হবে, সেরকম কিন্তু আমি সম্ভাবনা দেখছি। আরও একটা জিনিস দেখছি যে কোথাও না কোথাও আপনার যদি কোনো ইমোশনাল প্রবলেম থাকে, মানে কাছের মানুষের সাথে যদি কোনো রকম ইমোশনাল প্রবলেম হয়ে থাকে, তাহলে কিন্তু সেটাও মিটে যাওয়ার সমস্যা রয়েছে। পরিবারের সাথে বা প্রিয় মানুষের সাথে যদি কোনো রকম ঝামেলা হয়ে থাকে বা বন্ধুদের সাথে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেটাও কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কারোর কারোর ক্ষেত্রে দেখছি যে অর্থনৈতিক দিক থেকে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অর্থনৈতিক দিক থেকে ভালো ছিলেন না, ভালো থাকার চেষ্টা করছেন বা ভালো থাকার কথা ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে এবং নতুন ইনকামের রাস্তা বা নতুন আয়ের রাস্তা খুলে যাওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে। এছাড়া আপনি যদি নতুন কিছু শুরু করতে চান, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা বা নতুন কিছু যদি কিনতে চান, ঠিক আছে, সেটাও কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো কিছু করতে হবে, একটা সাধারণ জামা কাপড়ও হতে পারে, একটা বাড়িও হতে পারে, গাড়িও হতে পারে। কোনো জিনিস যদি কেনার আপনার ইচ্ছে থেকে থাকে বহুদিনের, সেই ইচ্ছেটাও কিন্তু কোথাও না কোথাও পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু আমি যেটা দেখছি সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রেই বহুদিনের পুরনো ইচ্ছে, বহুদিনের একটা আকাঙ্ক্ষা কোনোভাবেই পূরণ হচ্ছে না এবং আপনারা সেই জন্য হতাশার মধ্যে রয়ে গেছেন বা হতাশার মধ্যে কাটাচ্ছেন। সেরকম যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবেন এবং ফাইনালি আপনারা যে জিনিসটা চাইছেন সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আমি দেখছি যারা স্টুডেন্ট রয়েছে বা যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু সময় ভালো, ঠিক আছে। আপনারা যেটা চাইছেন সেটা ম্যানিফেস্ট করতে পারছেন, সেটা আপনারা নিতে পারছেন। এছাড়া কি, এছাড়া হচ্ছে আপনার ইচ্ছে পূরণ হচ্ছে। আর একটা কি, সেটা হচ্ছে আপনি খুব প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করছেন, মানে আপনার যে ধরনের চিন্তা ভাবনাগুলো আগে কাজ করছিল সেটা আবেগের সাথে কোথাও না কোথাও জড়িয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন এবং কোথাও না কোথাও নিজের মধ্যে নিজের মধ্যে আপনি নতুন করে শুরু করতে পারছেন, নিজের মধ্যে আপনি নতুন শক্তি পাচ্ছেন, নতুনভাবে কাজ করার সাহস পাচ্ছেন। তো এইভাবেই আপনি এগিয়ে চলবেন এবং এইভাবে এগিয়ে চললেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, তার কিন্তু আমি পসিবিলিটি দেখছি, সম্ভাবনা দেখছি। যারা এই ধরনের সমস্যার মধ্যে নতুন রয়েছেন বা অনেক দিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু সম্ভাবনা রয়েছে যে সমস্যা মিটে যাবে এবং আপনারা ভালো থাকবেন। আমি দেখছি অনেকের ক্ষেত্রেই দুঃখ কষ্ট বহুদিন ধরে লেগে আছে, ঠিক আছে, তাদের জন্য বলছি তাদের কিন্তু সময় ভালো আসছে। আপনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন, আপনি যে পরিমাণ পরিশ্রম করেছেন, সেটা কিন্তু ফাইনালি বা অবশেষে আপনাকে সেটার একটা যোগ্য বিচার আপনি পাবেন, অর্থাৎ আপনার জন্য ভালো হবে। এতদিনে যে আপনার সাথে খারাপ হয়েছে তার একটা বিচার হবে, আপনি ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।